আপনি কি Stock market এ নিয়মিত ইনভেস্ট করেন? মার্কেট ক্রমাগত ডাউন ট্রেন্ড থাকার জন্য আপনি কি চিন্তিত? এক্ষেত্রে mutual fund mantra সর্বদা আপনাদের পাশে আছে। আপনি কি মার্কেটে কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না? হ্যাঁ বন্ধুরা, কিছুটা হলেও মার্কেটে আশার আলো দেখা গেছে। এই বিষয় নিয়ে আমি ভিডিওতে ডিটেলে আলোচনা করছি, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। হাই এভরিওয়ান, আমি সৌমেন খান, Mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। অতি সম্প্রতি US president Donald Trump China ছাড়া অন্যান্য আদার্স যেসব দেশের উপর হায়ার ট্যারিফ রেট ইম্পোজ করেছেন তা 90 দিনের জন্য স্থগিতাদেশ দেন। ট্রাম্প চায়না প্রোডাক্টের উপর 125% ট্যারিফ রেট ইম্পোজ করেন, কিন্তু চায়না ছাড়া অন্যান্য আদার্স যেসব দেশের উপর হায়ার ট্যারিফ ইম্পোজ করেছেন তা 90 দিনের জন্য স্থগিতাদেশ দেন। এর ফলে ওয়াল স্ট্রিট মার্কেট এক বছরের মধ্যে সবচেয়ে বেশি ইনক্রিজ করেছে। এবার আসা যাক ইউএস মার্কেটের দিকে। ট্রাম্পের হায়ার ট্যারিফের উপর টেম্পোরারি স্থগিতাদেশ দেওয়ার পর 2008 সালের পর S&P 500 সূচকের রেকর্ড উত্থান হয়েছে। ডাউজন্স বেড়েছে 2962.8 পয়েন্ট বা 7.87%। S&P 500 বেড়েছে 474.13 পয়েন্ট বা 9.52%, যা অক্টোবর 2008-এর ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর রেকর্ড উত্থান। ন্যাসড্যাক বেড়েছে 1857.06 পয়েন্ট বা 12.16%, যা জানুয়ারি 2001-এর ডটকম বাবেলের পর রেকর্ড উত্থান। Small cap index Russell 2000 index বেড়েছে 8.66%, যা 2020-র কোভিড ক্রাইসিসের পর রেকর্ড উত্থান। এবার আসা যাক আমাদের ইন্ডিয়ান মার্কেটের দিকে। দেখুন, আজ 10th April Mahavir Jayanti উপলক্ষে ইন্ডিয়ান Stock market বন্ধ থাকবে। তবে ট্রাম্পের যে ট্যারিফ রেট প্রত্যাহার করেছে টেম্পোরারিলি, তার একটা প্রভাব তো অবশ্যই ইন্ডিয়ান Stock market এ পড়বে এবং তার একটা পজিটিভ প্রভাব পড়বে। এছাড়া গতকাল রিজার্ভ ব্যাংকের মানিটারি পলিসি কমিটির একটা বৈঠক হয়েছিল, সেই বৈঠকে ইন্টারেস্ট রেট 25 বেসিক পয়েন্ট কমিয়েছে। এর ফলে মার্কেটে লিকুইডিটি বাড়বে, আর লিকুইডিটি বাড়লে তার একটা পজিটিভ ইম্প্যাক্ট অবশ্যই ভারতীয় অর্থনীতিতে দেখা যাবে এবং এর একটা প্রভাব অবশ্যই ইন্ডিয়ান Stock market এ পড়বে। এটা অবশ্যই আমার ব্যক্তিগত মতামত। কাল কীরকম মার্কেট থাকে তার উপর নজর সবাইকার থাকবে। এবারে আপনারা কমেন্টসে লিখে জানান কাল মার্কেট কীরকম হতে চলেছে। আপনারা ইনভেস্ট করার সময় অবশ্যই ভালোভাবে রিসার্চ করে তবেই ইনভেস্ট করবেন। এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওতে কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টসে লিখে জানান, আমি আপনাদের প্রত্যেকের উত্তর দেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আর বেশি কিছু নয়, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।